Good morning my all friends. দেখো আজকে আমি সকালবেলা উঠে চুলগুলো আঁচড়াইনি, কারণ আমি আজকে তোমাদের দেখাবো যে আমার চুল আঁচড়ালে কটা চুল ওঠে। আর এই যে এটা এটা আমার মাথার মধ্যে আঁচড়াতে প্রবলেম হয়, এই যে সরু দাঁতেরটা দিয়ে, তাই এটা আমি ইউজ করি। হ্যাঁ, এটা ইউজ করি এইগুলো আঁচড়াতে, এগুলোর জন্য, এই সামনের এইগুলো আঁচড়ানোর জন্য আমি এটা ইউজ করি। পাপা এটা ধরো তো। এই জায়গাটা এসে একটু জট পেকে যায়, তবে প্রবলেম হয় না, খোলা যায়। আর একটু দেখাই ভালো করে আসছে। হ্যাঁ, এই যে এই কটা, এই কটা, মানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মোটমাট পাঁচটা চুল উঠেছে। মানে এত বড় চুলে পাঁচটা চুলও আমার কাছে অনেক কিছু। কোনোদিন দুটোও ওঠে, কোনোদিন একটাও ওঠে, কোনোদিন তিনটে ওঠে, কোনোদিন চারটে ওঠে, কোনোদিন পাঁচটা, কোনোদিন ছটা, ব্যাস। আর কিন্তু একটাও যে ওঠে না এরকম না, একটা না একটা উঠবেই। এবার বলি, এ দেখো পেছনে এত বড় বড় চুল আর সামনে এত ছোট চুল কেন বলো তো? আমি ইচ্ছা করে কেটেছি যাতে ভারটা একটু কম লাগে। আর এটা এই সরু দাঁতেরটা না ভেতরে এরকম ভাবে যদি ঢোকায় না, নামতে চায় না, টান লাগে, চুল ছিঁড়ে যায়, এই জন্য এগুলোই আশ্রয়। হ্যাঁ, তবে বলি আমি যদি শ্যাম্পু করি সেদিন পনেরো থেকে কুড়িটা চুল ওঠে, সেদিন অনেকটাই চুল ওঠে। একদিন শ্যাম্পু করি সপ্তাহে আপাতত, মানে এখন একদিন শ্যাম্পু করি, গরম আসলে তো দু থেকে তিন দিন করতে হবে, কিন্তু শ্যাম্পু করার দিনগুলোতে ভালোই চুল ওঠে। চুলের যত্ন না আমি সেভাবে নিতে পারি না, ছোট বাচ্চার মা, কি করে চুলের যত্ন নেব বলো? তবে একটা কথা বলি, এগুলোকে আমি যতটা ভালোবাসি এগুলো তার থেকে অনেক বেশি আমাকে ভালোবাসে।